আসসালামু আলাইকুম। বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড অর্থাৎ BREB এর PBS পল্লী বিদ্যুৎ সমিতির জন্য যে নিয়োগ বিজ্ঞপ্তি পাবলিশড হয়েছে 481 জনের, নভেম্বরের 12 তারিখ 2024 সালে। তো এটি পাবলিশড হওয়ার পর থেকেই এই বিষয়টি নিয়ে অনেকে আমাদের কাছে প্রশ্ন করতেছেন যে বিআরইবির এক্সাম প্রসেস আসলে কী। আমরা এর পূর্বে আমাদের চ্যানেলে খণ্ড খণ্ডভাবে এই টপিকসগুলো নিয়ে আলোচনা করেছি, আজকে একটু ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করব। বিগত সালগুলোতে আমরা এই বিআরইবির মানে প্রতিষ্ঠান পল্লী বিদ্যুৎ সমিতির জন্য যে পরীক্ষাগুলো হয়েছে সেটা তিনটি ধাপে আমরা দেখেছি, 3 স্টেপ। তিনটি ধাপ কি? ফার্স্ট ধাপ হলো এমসিকিউ। এমসিকিউ এক্সাম হওয়ার পর মানে এমসিকিউ এক্সাম হয়, এখানে অনেক সময় 50টি এমসিকিউ থাকে, 1 মার্ক করে 50 মার্কের, বা সেইখানে একটু বেশি কমও থাকতে পারে, আবার 50টি 2 মার্ক করে 100 মার্কও হতে পারে, কিন্তু জেনারেলি এটা হওয়া স্বাভাবিক। আবার অনেক সময় আছে 75টি হয় 75 মার্ক, কিংবা 80টিও হতে পারে 80 মার্কের, বিভিন্ন ক্যাটাগরিতে হতে পারে। আবার এর জন্য নেগেটিভ মার্কও থাকে, 0.5ও থাকতে পারে, 0.25ও থাকতে পারে, ঠিক আছে, নেগেটিভ মার্কিং সিস্টেম। একটি ভুল মানে অনেক সময় হয় যে দুইটি ভুল অ্যান্সার করলে এত কাটা থাকে, বা একটি ভুল অ্যান্সার করলে, বেসিক্যালি একটির জন্যই হয় পার কোশ্চেন। আচ্ছা, ফার্স্ট স্টেপ। আর সেকেন্ড স্টেপে আসছে রিটেন। তো রিটেনে আমরা যেটা দেখি বরাবর যে এখানে এর জন্য আবার 1 ঘন্টা টাইম বা 1 আওয়ারও হতে পারে, বা 40 মিনিটও হতে পারে, বা এটা মানে কোশ্চেনের সংখ্যার উপর নাম্বারের উপর এটা ডিপেন্ড করে থাকে, ঠিক আছে। এখন এই যে রিটেন, এই রিটেনটা আমরা অনেক সময় দেখি কি যে ধরুন যে 30 মার্কেরও রিটেন হতে পারে, বা 15 মার্কেরও রিটেন হতে পারে। আর এই 15 মার্কে 50 মার্কই সর্বোচ্চ আর কি। এর জন্য টাইম হয়তো অনেক সময় 30 মিনিট থাকতে পারে, বা 60 মিনিট বা 1 আওয়ার থাকতে পারে। মানে শর্টকাট কিছু কোশ্চেন থাকে, এর মধ্যে ডিপার্টমেন্টাল থাকে বা PBS সম্পর্কে থাকে বা জেনারেল হিসেবে একটা প্যারাগ্রাফ বা কিছু লেখা থাকে প্রবন্ধ। আর এমসিকিউ আমরা যেখানে দেখি যে এখানে আপনার হলো যে জেনারেল নলেজ মানে জিকে প্লাস হলো department, sorry GK plus Bangla plus English, ঠিক আছে, প্লাস আইসিটি।
মানে এগুলো কম্বাইন্ডভাবেই থাকে। এবং কম্বাইন্ড যদি থাকে সেই ক্ষেত্রে হয় কি, এই কোশ্চেনগুলো আমরা দেখি যে কয়েকটি ডিপার্টমেন্ট মিলে, যেমন ইলেকট্রিক্যাল, পাওয়ার, মেকানিক্যাল বিভিন্ন ডিপার্টমেন্ট যদি থেকে থাকে সার্কুলার অনুসারে, সেই কোশ্চেনগুলো কিন্তু কম্বাইন্ডই হয়। এর মধ্যে যেমন আপনার নন ডিপার্টমেন্টে নন পার্টে থেকে যেটা থাকবে যে বাংলা থেকে, ইংলিশ থেকে, জিকে, ম্যাথ তো থাকে, ম্যাথ থেকেও থাকে, বা ফিজিক্স কেমিস্ট্রি থেকেও থাকতে পারে, আইসিটি রিলেটেড বিভিন্ন টাইপের এমসিকিউ থাকে, আর ডিপার্টমেন্টাল বিভিন্ন এমসিকিউ বা শর্ট টাইপ ম্যাথ এগুলো থাকে। এবং এই পরীক্ষাগুলোতে ক্যালকুলেটর ইউজ করা যায় না, কিন্তু নো ইউজ এরকমই থাকে বেশিরভাগ সময়, বা করলেও নর্মাল ক্যালকুলেটর, ঠিক আছে, ক্যালকুলেটর ইউজ করতে দেয় না বললেই চলে। তো কোশ্চেনও যেহেতু শর্ট টাইপ থাকে, এগুলো একটু মানে একটু ক্রিটিক্যাল টাইপ, দেখা যায় যে এক লাইন অ্যান্সার হয়ে যায় যদি ম্যাথ থাকে। আর দেখা যায় যে ডিপার্টমেন্টাল কোশ্চেনগুলো অনেক সময় ইংলিশে হয়ে থাকে, আর ইংলিশগুলো তো ইংলিশে, বাকিগুলো আপনার বাংলাগুলো তো বাংলাই থাকে, জিকেগুলো ইংলিশে দিতে পারে, এ বিভিন্নভাবে হয় এমসিকিউ। আর রিটেনের ক্ষেত্রে আমরা যদি আসি, যে রিটেনে বললাম যে হয়তো বা 4-5টা কোশ্চেন দিয়ে দিল, মার্ক ডিস্ট্রিবিউশন করে দিল, সেই ক্ষেত্রে আপনার হতে পারে যে 30 মিনিট সময় আছে, 30 মার্কের বা 50 মিনিট, এখানে ডিপার্টমেন্টাল কিছু থাকে, পল্লী বিদ্যুৎ সমিতিতে সম্পর্কিত কিছু থাকে। তারপরে হলো যে আপনার অনেক সময় এই দেখা যায় যে বাংলাদেশের বিভিন্ন সমসাময়িক বা উল্লেখযোগ্য ঘটনা নিয়ে কিছু একটা এসে লিখতে বলতে পারে বা একটা প্যারাগ্রাফ লিখতে বলতে পারে, এইরকমই হয়। তারপর থার্ড স্টেপ হলো ভাইবা। এখন ভাইবার সময় ভাইবা প্লাস হলো প্র্যাকটিক্যাল, এই দুইটি কিন্তু এই কাজের সরি আপনার পোস্টের যে কাজ এ অনুসারে নিতে পারে। ভাইবার মধ্যেই ভাইবা প্লাস হলো প্র্যাকটিক্যাল। যেমন যে কম্পিউটারের যদি থাকে সেই ক্ষেত্রে কম্পিউটারের কোনো আপনার কি বলে বেসিক যে কম্পিউটার সম্পর্কে বেসিক কাজগুলো আছে, এমএস ওয়ার্ড বা এক্সেল ইত্যাদি কাজগুলো সম্পর্কে একটু ধারণা নিতে পারে। যদি ফিজিক্যাল যেমন লাইনম্যানরা আছে বা স্টোর কিপাররা আছে, বা যদি শিক্ষক পেশায় হয় সেই ক্ষেত্রে তাদের যে ফিজিক্যাল ওয়ার্কগুলো মানে ইনফিল্ডে করতে হবে বা চাকরি হলে করতে হবে, সেইগুলোর উপর বেসিস করে প্র্যাকটিক্যাল কোনো ক্লাস নিতে পারে। এটা সার্কুলারের ধরন এবং পোস্টের ধরনের উপর ডিপেন্ড করে থাকে। আর এই তিনটি স্টেপ পার হয়ে আসার পরে, এই দুইটি স্টেপ পার হয়ে আসার পরে এই ভাইবা আসে। ভাইবা প্লাস প্র্যাকটিক্যালের মার্ক, রিটেন পরীক্ষার মার্ক এবং এমসিকিউ পরীক্ষার মার্ক, এগুলো অনেক সময় তিনটা কম্বাইন্ড হয়। তবে বেসিক্যালি দেখা যায় যেহেতু এমসিকিউ প্রাথমিকভাবে হয়ে আসে, তারপরে রিটেন আসে, অনেক সময় এটা হতে পারে যে রিটেন প্লাস ভাইবা। এটা আসলেও কর্তৃপক্ষের ডিসিশনের উপর ডিপেন্ড করে এবং ক্যান্ডিডেট সংখ্যা বা ক্যান্ডিডেটের কোশ্চেনের প্যাটার্নের উপর মার্ক ডিস্ট্রিবিউশন বা মার্ক তারা যে পায় তার উপর ডিপেন্ড করে বিভিন্নভাবে এটা কিন্তু যোগ বিয়োগ করে তারপরে ক্যান্ডিডেট নির্বাচন করা হয়। এবং বলা যায় যে অনেকটা ফেয়ারই হয়ে থাকে এখানে নিয়োগ, দুর্নীতি নাই বললেই চলে।
এবং বর্তমান এই বিআরইবির যে চেয়ারম্যান তিনি সেনাবাহিনীর নিয়োজিত একজন কর্মকর্তা আর কি। তো এই ক্ষেত্রে আরেকটু বলা যায় যে এখানে সুশৃঙ্খলতা বা দুর্নীতি অনেকটা কম, বিশ্বাস মানে আস্থা রাখা যায় আর কি। তো সেই সুবাদে এই তিনটি স্টেপ বা তিনটি ধাপেই মূলত আসলে বিআরবির পরীক্ষাগুলো হয়ে থাকে, পল্লী বিদ্যুৎ সমিতির জন্য হোক বা বিআরবির নিজস্ব জনবল কাঠামোতেই হোক। তো এটাই আপনাদের জানার আগ্রহ ছিল, সেই বিষয়ে আলোচনা করলাম। নেক্সট অন্য টপিকস নিয়ে আসবো। আল্লাহ হাফেজ।